মানব জীবনের প্রত্যেকটা সমস্যার জায়গার সমাধানের জায়গায় আল্লাহ পাক বলেন আমার কুদরত কাজ করে। আর তুমি কি একটু বিপদে পড়ছো, একটু চিন্তা করছো, নিজের জন্য চিন্তা করতে করতে উরুম হইয়া গেলা। উরুম চিনেননি? কোন কোন ব্যক্তি উরুম চিনেন? আল্লাহু আকবার। মেলায় মানুষ উরুম চিনে না, দুঃখের কপাল। আতামান উরুম চিনে না, মুড়ি। আমি বিভিন্ন জায়গায় যাই তো উরুম চিনি, মুড়ি চিনি, মেলায় কিছু চিনি আমরা। কথা খেয়াল করছে? এ কয় খিদায় আর উরুম হয়ে গেলাম রে, কয় ওন থেকে তো খায় না ওনাকে দিতে হয়তো। শোনেন, চিন্তা করতে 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 উরুম হয়ে যান গা। চিন্তা ভাবনা যতক্ষণ পর্যন্ত চিন্তা টেনশন ততক্ষণ পর্যন্ত পড়ে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ মানুষকে বানাইছেন কেন? আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠাইলেন কেন? জীবনে এর উত্তর তালাশও করলাম না। পাঠাইছেন এই জন্যে যে মানুষ আল্লাহর ইবাদত করবে। কি করবে? ইবাদত। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ জিনকে পাঠাইছে, সৃষ্টি করেছে আমার ইবাদত করবে। ইবাদত কি? ইবাদত কি? আল্লাহ পাক মানুষকে পৃথিবীর বুকে পাঠাইয়া পাঠাইলেন ইবাদতের জন্য। যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, জোরে কোন, নামাজ তো সেদিন ফরজ হয়েছে, হজ তো নবম হিজরিতে, যাকাত তো সেদিন, ইবাদত কি দিলে? ইবাদত হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। না, এটা হলো পরে। মুহাম্মদ রাসূল তো সাড়ে ছয় হাজার বছর পরে। তার আগে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কেউ নাই। লা শারীকা লাহু, তার কোনো শরীক নাই, তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি একক, তিনি বেনিয়াস, এবং তিনি তার সমকক্ষ কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কাউকে জন্ম দেন নাই, কেউ তাকে জন্ম দেয় নাই, তার সমকক্ষ কেউ নাই। কুফুয়ান আহাদ, সে আল্লাহ। এই স্বীকারোক্তি দিতে হবে। এই স্বীকারোক্তি আল্লাহ পাক নিছেন। সমস্ত মানব সৃষ্টির যত রূহ তৈরি করেছেন একদিনে এক হুকুমে করে, ওই স্বীকারোক্তি নিছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু? বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের প্রভু, রব, খালেক, মালিক। এখানে নামাজের কথা নাই, এখানে হজের কথা নাই, এখানে যাকাতের কথা নাই, আপনি আমাদের পালনকর্তা। পালনকর্তা কে? খালেক কে? মালিক কে? এবং তার কোনো শরীক নাই। এই দাওয়াত সৃষ্টির প্রথম থেকেই ছিল। সেই দাওয়াতের মধ্যে আল্লাহ পাক সংযোজন করেছেন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল যাবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর বুকে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী বন্ধু, তুমি বলে দাও, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হুজুর কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন, হে রাসূল, তুমি বলে দাও, হে মানুষ সকল সাক্ষ্য প্রদান করবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আমার প্রতি ঈমান আনো। যে পর্যন্ত সাক্ষ্য না দিবে তরবারি চালাও। I had been ordered by the Allah Rabbul Alamin to fight you. তোমাদের সাথে যুদ্ধ করবো আমি। সেই কথা নিয়ে নামছেন গোটা বিশ্ব পৃথিবীর বুকে যিনি ত্রাণকর্তা, যিনি কলির অবতার, যিনি শাশ্বত মানব, যিনি আল্লাহর রসুল, যিনি আল্লাহর বন্ধু। আল্লাহর রসুলকে ভালোবাসলে আল্লাহর রাসূলের বাক্সে ভোট দিতে হইব, সুবহানাল্লাহ। আল্লাহরে ভালোবাসলে আল্লাহর বাক্সে ভোট দিতে হইব, সুবহানাল্লাহ। কথা বোঝা আছে? অতএব আল্লাহর রাসূলকে আল্লাহকে ভালোবাসতে আল্লাহকে ভোট দিতে হবে, মানে কি? আল্লাহর জিকির করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, মানব সৃষ্টির কারণ হলো যে আল্লাহর ইবাদত করবে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে চিনবে, আল্লাহকে বুঝবে। আর সেই জন্যে আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন যে লিআন উরাফা কুনতু কানজাম মাখফিয়ান ফাআহবাবতু লিআন উরাফা ফাখালাকতুল খালকা, সৃষ্টিকুলকে সৃষ্টি করেছি আমি আল্লাহর বিকট সাধন হবে। জোরে বল সুবহানাল্লাহ।
সানুরিহিম, তারপর একটা কি, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকে ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্ক। জোরে কোন সুবহানাল্লাহ। অচিরে আমি আমার নিদর্শন এই গোটা বিশ্ব পৃথিবীর চতুর্দিকে আমি দেখাবো এবং মানব সকল তোমাদের ভিতরেও, যে পর্যন্ত না সেই সত্য প্রকাশিত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। অন্তরের দৃষ্টি, স্বরূপের দৃষ্টি, মানুষ জানবে, মানুষ বুঝবে এবং আল্লাহকে চেনার, জানা, বোঝার চেষ্টা করবে। সেই শক্তি আল্লাহ পাক মানুষের মধ্যে দিচ্ছে। ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়াশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আসমান জমিন পাহাড়ে আমার আমানতের ভার রাখতে চাইলাম, আসমান বলে না, পাহাড় বলে না, জমিন বলে না, মানুষের মধ্যে সেই আমানত আছে। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, যা নাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, তা বিরাজ এই মানব ভাণ্ডে। জোরে বল সুবহানাল্লাহ। সেই শক্তি মানুষের মধ্যে আছে, সুপ্ত এবং গুপ্ত, সাধনার মাধ্যমে তা জ্বালাইতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেইটা দিয়া আত্মার সাথে সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। একটা লেসন আছে, আল্লাহ পাকের জিকির যখন করে সে আত্মার মধ্যে, কলবের মধ্যে সেই শক্তি আসা শুরু করে। জোরে কোন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ যদি কেউ বলে পৃথিবীর বুকে, একবার আলহামদুলিল্লাহ বলে, একবার আল্লাহু আকবার যখন বলে, মিজান পরিমাণ নাকের পাল্লায় ভারী হয়ে ভারী হয়ে যায়। শুধু তাই না, এই সুবহানাল্লাহ, এই আলহামদুলিল্লাহ, এই আল্লাহু আকবার, এরা চলা শুরু করে। চলতে চলতে আরশ বহনকারী সেই বড় বড় ফেরেশতাদের পাখার মধ্যে ধাক্কা লাগা শুরু করে। ফেরেশতারা বলে, আমাদের পাখার মধ্যে ধাক্কা লাগে কি? আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, অমুক জায়গায় আমার কিছু আশিক পাগলেরা আমার নামের জিকির করে, ওই জিকিরের ধাক্কা তোমাদের পাখার মধ্যে লাগে। তোমরা দুনিয়ার ছোট ছোট ফেরেশতাদেরকে ডাকো। দুনিয়ার ছোট ছোট ফেরেশতাদেরকে ডাকা হলো। ওই বড় বড় ফেরেশতারা বলতেছে, ও ফেরেশতারা, দুনিয়াতে যাও, অমুক জায়গায় আল্লাহর জিকির করতেছে কিছু মানুষ, দেখো তাদের কোনো সমস্যা, কোনো অসুবিধাগুলি আছে, এই সমস্যাগুলির সমাধান করে দাও। আর তাদের আশেপাশের মানুষদেরকে বলো তারা যেন ওই জিকিরকারীদেরকে ভালোবাসে। এটা কি আমার কথা?
হাদিস শরীফের কথা খুলেন, হুজ্জাতুল্লাহিল বালেগা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ঢাকা আলিয়াতে ফেকা গ্রুপে আমরা পড়ছি, বাইর করেন। হাদিস শরীফের মধ্যে স্পষ্ট হয়ে গেছে এটা। তাহলে জিকির করবেন না? জোরগঞ্জ জিকির করবেন না? কোরআন শরীফ পড়বেন না? কোরআন শরীফের মধ্যে এমন একটা সূরা আছে, যেই সূরা যদি কেউ পড়ে, তেলাওয়াত করে, তার হায়াত অনেক দিন পর্যন্ত বেড়ে যায়। তাড়াতাড়ি মরবার চান কার? আল্লাহু আকবার। তিন চার জন উঠাইছে, বললেই ভালো, যেরকম বাংলাদেশের অবস্থা। সূরা দোকান তেলাওয়াত করেন, তাহলে পরে বেড়ে যাবে হায়াত, গুনাহগুলি মাফ, রেজেক বেড়ে যাবে। সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, ধনী হয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি চাই আমার উম্মতেরা যেন সূরা মুলক ধারণ করে রাখে, তিরিশ আয়াত শরীফ অন্তরে যেন ধারণ করে রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। কত বড় আফসোস করে আল্লাহ পাক বলেছেন, নবী বন্ধু আপনি বলে দিন, এই বিশাল এই সাগরের পানিগুলি যদি আমি নিয়ে যাই, এই পানিগুলি কোথা থেকে আবার আসবে? এই সূরা মুলকের এই শেষের আয়াত শরীফ আমি পরীক্ষা করার জন্য কক্সবাজার ওনে তো দেখলাম, এই বিশাল পানি কয় এখন বলো জোয়ার, সব বেড়ে গেছে পানি। আবার বলো বাটা, কোথায় পানি চলে গেছে? এই জোয়ার পানি আসে, এই ভাটাতে পানি চলে যায়। ভাটাই যদি হইতে পানি চলেই যদি যাইতো, আল্লাহ পাক নিতে পারতেন কিনা? জোরে কর। আবার এই জোয়ার দেয়া গোটা বিশ্ব পৃথিবী তিনি সয়লাব করে দিতে পারতেন। সবকিছু মহান কুদরতের হাতের উপর, বুঝতে হবে। আসুন আল্লাহর আশিকেরা, আল্লাহর পাগলেরা, বুদ্ধি যে যত যাই কিছু খাটায়, হ্যাঁ পাঁচতলা দালান থাকপান না, এত চাবাইলে থাকপান না কিছু, ওই দালান মালান কবে সব কিছু আল্লাহ পাক বলেন তোমাদের চেয়ে বহু শক্তিশালী রাজা বাদশা যা আছে সব কিছু ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এগুলো সব হলো তাফাখুর, এগুলো সব হলো আকর্ষণ। যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এগুলো সব পার্থিব জীবনের জন্য একটা আকর্ষণ তৈরি করে দিছি, সব একদিন মিসমার হয়ে যাবে। এমন কোন গোত্র জাতি নাই আল্লাহ পাক কিয়ামতের আগে তাদেরকে ধ্বংস না করবেন, সব চটিয়াল ময়দান হয়ে যাবে। অতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুররু মাররা সাহাব।
দ্রুত দ্রুত গতিতে পাহাড়গুলো চলা শুরু করবে, আর এই জমিন সব চটিয়াল ময়দান সব হয়ে যাবে, কিছুই থাকবে না। থাকবে না যেহেতু এত পারাপারি কেন? দুনিয়ার এই টাকা পয়সা ঘর বাড়ি এই লোক ভিতর থেকে কি সারাইতে পারি এখনো? হাল্লা ইনতাহাস্তা লিমুআলে জাতা দায়ী, এখনো তুমি তোমার অন্তরের রোগের চিকিৎসার জন্য এখনো তুমি এখনো তুমি সতর্ক হও নাই।